इसे कोई इन्फेक्शन हो गया है जिससे इसे सांस लेने में
কেমন আছো সবাই? আজকে জামাই ষষ্ঠী, তো সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জামাই ষষ্ঠীর। তো দেখো বন্ধুরা, আজকে কি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি মুরগির মাংস, কিন্তু এই মাংসটা আজ আমরা প্রথম খাবো। এই মাংসটা আছে এই প্যাকেটে করা, জানি না কেমন হবে খেতে, আজকেই খাবো নতুন।
क्या आप अपने आधिकारिक
দেখো সবাই, দেখাচ্ছি মাংসগুলো কেমন দিয়েছে দেখি।
लगभग दो करोड़ नब्बे लाख लोग रहते हैं और यहाँ का तापमान अड़तीस डिग्री के ऊपर निकलने पर
এটা আনা হয়েছে কাঁচরাপাড়া থেকে।
अपने लिए सुरक्षित जगह ढूंढ रही है। ये बहुत ही आम सी बात है कि लोग सांप के पास जाने से डरें, क्योंकि हमारे पहुंचने तक उन्हें ये नहीं पता चलेगा कि वो सांप है।
এই যে বন্ধুরা দেখো মাংসগুলো, সবাই দেখো। তোমরা কি কেউ খেয়েছো এই মাংস আগে? খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আজই প্রথম খাবো। এই মাংসটা এখন ধুয়ে পরিষ্কার করে একটু টক দই, নুন, হলুদ, আদা বাটা আর রসুন বাটা দিয়ে এক দেড় ঘন্টা ম্যারিনেট করে রাখবো, তারপরে রান্না করব। তো বন্ধুরা, তোমরা যদি এই মাংসটা কেউ যদি খেয়ে থাকো আগে, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু একদমই নতুন, আজকেই প্রথম খাবো ষষ্ঠীর দিন।